নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার। West Bengal Council of Higher Secondary Education Vidyasagar ভবনের তরফ থেকে শিক্ষক শিক্ষিকাদের ট্রেনিং সংক্রান্ত আবার একটি বিজ্ঞপ্তি জারি করেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি, নম্বর L/PR/381/2024, dated 1/10/2024। পরিষ্কার উল্লেখ করা রয়েছে, "Attention all head of the institutions." অর্থাৎ এখানে যেটা বলতে চাওয়া হয়েছে, 6ই নভেম্বর 2024 এই তারিখ থেকে শুরু হচ্ছে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের একটা ওরিয়েন্টেশন প্রোগ্রাম, অর্থাৎ একটা ট্রেনিং চলবে। এইটাকে বলা যেতে পারে যে সেকেন্ড বার, অর্থাৎ প্রথমবারে বেশ কিছু অধিকাংশ সাবজেক্টের শিক্ষক শিক্ষিকাদের কিন্তু ট্রেনিং হয়ে গেছে। এবার যে সাবজেক্টগুলি বাকি ছিল সেই সাবজেক্টগুলির ট্রেনিং কিন্তু এই সেকেন্ড সেশনে হতে চলেছে। এখানে রয়েছে 6ই নভেম্বর 2024 থেকে শুরু হচ্ছে। This program will be conducted by eminent subject experts through online mode using the Zoom platform. Zoom প্ল্যাটফর্মে কিন্তু এই ট্রেনিংটা হবে এবং সাবজেক্ট এক্সপার্ট যারা রয়েছেন তারা কিন্তু এই ট্রেনিংটা দেবেন। You would find the detailed subject wise, district wise and date wise schedule of the second phase of the orientation program along with Zoom links as given below. অর্থাৎ এখানে লিঙ্কটাও দিয়ে দেওয়া হয়েছে এবং সেটা ডিস্ট্রিক্ট ওয়াইজ, ডেট ওয়াইজ এবং কোন সময় হবে সেই পুরো ডিটেলসটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে, কোন সাবজেক্টের কবে ট্রেনিং হতে চলেছে এবং এটা কিন্তু জুম প্ল্যাটফর্মে হবে, তার লিঙ্কও দিয়ে দিয়েছে এখানে। তারপরে সিগনেচার রয়েছে President, West Bengal Council of Higher Secondary Education. এবারে আমরা সেই শিডিউলটা একটু দেখে নেব। তো প্রথমে যেটা রয়েছে, 6/11/2024 তারিখে ফিজিক্যাল এডুকেশন এর ট্রেনিং হবে 11টা 30 থেকে 1টা 30 এবং এখানে ডিস্ট্রিক্ট কোন কোন ডিস্ট্রিক্টের ক্ষেত্রে হবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। আর এখানে জুম যে মিটিংটা, সেই মিটিংয়ের কিন্তু লিঙ্কটা দিয়ে দেওয়া হয়েছে, আইডি পাসওয়ার্ড দুটোই কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। সাঁওতালি যে ল্যাঙ্গুয়েজটা রয়েছে বা যে সাবজেক্ট, যে বিষয়টা রয়েছে, তা সেটাও হবে 6/11/2024। এটা কিন্তু 2:30টে থেকে 4:30টে। ডিস্ট্রিক্ট জুম মিটিংয়ের যে লিঙ্ক সেটা, মিটিং আইডি, পাসওয়ার্ড সব দিয়ে দেওয়া হয়েছে। এরপরে রয়েছে ম্যাথ। ম্যাথের ক্ষেত্রে কিন্তু দুটো সেশনে এই ট্রেনিংটা হবে, অর্থাৎ ওরিয়েন্টেশন প্রোগ্রাম। প্রথমটা 11টা 30 থেকে 1টা 30, তারপরে 2টো 30 থেকে 4টে 30। লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, আইডি, পাসওয়ার্ড, কিন্তু জেলাটা এখানে আলাদা রয়েছে। কলকাতা, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ, হুগলি, উত্তর দিনাজপুর, কোচবিহার, মালদা, দক্ষিণ দিনাজপুর, এই সমস্ত জেলার ক্ষেত্রে 11টা 30 থেকে 1টা 30। পাশাপাশি সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রামের ক্ষেত্রে 2টো 30 থেকে 4টে 30। ম্যাথের যে ট্রেনিং বা ওরিয়েন্টেশন প্রোগ্রাম সেটা কিন্তু 11/11/2024 তারিখে হবে। আর একটা 12 11/2024 তারিখে হবে। তার ক্ষেত্রে ডিস্ট্রিক্ট রয়েছে এখানে দিয়ে দেওয়া আছে পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, এই ডিস্ট্রিক্টগুলি, সেটা কিন্তু 11:30 থেকে 1:30। তারপর রয়েছে উর্দু 12 তারিখ নভেম্বরের 2:30 থেকে 4:30, ডিস্ট্রিক্ট দিয়ে দিয়েছে, সব কিছু ওখানে ডিটেলস দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। ফিজিক্সের ক্ষেত্রে দুটো সেশানে 13 তারিখে এই ওরিয়েন্টেশন প্রোগ্রামটা হচ্ছে। সংস্কৃতর ক্ষেত্রে 14 তারিখে দুটো সেকশানে বা দুটো সেশানে হবে, 11:30 থেকে 1:30, 2:30 থেকে 4:30। তারপর রয়েছে জিওগ্রাফি দুটো সেশানে 11:30 থেকে 1:30, 2:30 থেকে 4:30। এবং এটা কিন্তু আর একদিনও হবে 19/11/2024, 11:30 থেকে 1:30 এদিকে, 2:30 থেকে 4:30। এই ডিস্ট্রিক্টগুলো কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, লিঙ্কও দিয়ে দেওয়া হয়েছে। হিস্ট্রির ক্ষেত্রেও দুটো সেশানে 20 তারিখ 11:30 থেকে 1:30, একই টাইম রয়েছে দুটো সেশনের ক্ষেত্রে, জেলা আলাদা। আবার 21 তারিখেও হবে দুটো সেশানে, সেখানেও কিন্তু জেলা আলাদা রয়েছে। এনভায়রনমেন্টাল সায়েন্সের ক্ষেত্রে কিন্তু হবে 22 তারিখে 11:30 থেকে 1:30, সমস্ত জেলাই থাকছে এখানে। তারপরে রয়েছে এজিএনএম, যেটা 22/11/2024 তারিখে হবে। এজিএনএম অ্যাকচুয়ালি অ্যাগ্রোনমি, কিন্তু West Bengal Council of Higher Secondary এডুকেশনের ক্ষেত্রে এগ্রিকালচার বলে যে সাবজেক্টটা রয়েছে সেই সাবজেক্টকে এজিএনএম বলে উল্লেখ করা হয়েছে। এটা কিন্তু 2:30 থেকে 4:30 হবে, জেলা বলে দেওয়া হয়েছে। জুম মিটিংয়ের লিঙ্ক দিয়ে দিয়েছে, আইডি পাসওয়ার্ডও দিয়ে দেওয়া হয়েছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।